নমস্কার বন্ধুরা, Bangali Rannar Itikotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ভিডিও শুরু করছি। আজকে আমি পেঁয়াজ কলি, ফুলকপি, আলু দিয়ে এমন একটা তরকারির রেসিপি নিয়ে এসেছি যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগে। তো চলুন দেখে নিই কেমনভাবে বানাবো। প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে দিলাম একই সাথে 7-8 কোয়া রসুন। রসুনটা একটু থেতো করে নিয়ে দিয়েছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। একটা সুন্দর গন্ধ বের হলে তার মধ্যে একটু লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। প্রথমে আলুগুলো একটু তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে নেব। খুব বেশি করে ভাজার বা লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। তরকারিটা যখন হবে তখন একেবারে আলু সেদ্ধ হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। আলুটা একটু নাড়াচাড়া করে নিয়ে কপিগুলো একটু সরু সরু করে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। কপিগুলো আমি এখানে খুব বড় বড় রাখিনি, একটু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি একই রকমভাবে। তারপরে আমি ওটাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। কপিটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ কলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, যেটাও আমি একটু বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা করে কুচি করে নিয়েছি। টমেটো আমি এখানে একটা বড় সাইজের ব্যবহার করেছিলাম। দিয়ে দিলাম 4টে লঙ্কা একটু চিড়ে নিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এতে খুবই অল্প মশলা দেয়া হবে। প্রথমেই মশলার মধ্যে দিচ্ছি অল্প হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। আর কোনোই মশলা এর মধ্যে প্রয়োজন হবে না। এই অতি সাধারণ অল্প কিছু মশলা দিয়ে এই তরকারি কিন্তু খেতে হয় অসাধারণ। গরম ভাত বা লুচি, পরোটা সব কিছুর সাথে বেশ ভালো লাগে। এরপর সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে রাখবো। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে আমরা গ্যাসের ফ্লেম একটু মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে রান্না হতে দেব। সবজিগুলো থেকে নিজে থেকেই জল ছাড়বে, তাই জলের আর আলাদা করে ব্যবহার করার কোনোই প্রয়োজন হবে না। আর এই রেসিপিতে টমেটোটা একটু বেশি ব্যবহার করতে হবে, তাতে সবজির স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন সবজি থেকে জল ছাড়তে শুরু করেছে। মাঝে মাঝে গ্যাসের ফ্লেম কমিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে সবজিগুলো তলায় লেগে না যায়। আলু এবং ফুলকপি আমার যতটা সিদ্ধ হওয়া প্রয়োজন সিদ্ধ হয়ে গেছে, সেটা আমি একটু চেক করে নিলাম। তবে আর একটু সবজিটা মাখা মাখা হয়ে আসা পর্যন্ত আমি রান্নাটা করব। এই তরকারিটা কিন্তু একটু শুকনো শুকনো হয়। সমস্ত কিছুর স্বাদের সমতা আনার জন্য আমি এখানে হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে চিনির ব্যবহার নাও করতে পারেন, সেটা একান্তই আপনাদের পছন্দ। তবে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। সমস্তটা আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইরকমই আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমার এই তরকারিটা একদম সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপরে গ্যাসের ফ্লেম অফ করে আমি 10 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিংয়ে রেখে দেব, যাতে সবজিটার স্বাদ আরও এনহ্যান্স হয়। গরম ভাতের সাথে বা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটি খুবই ভালো লাগে খেতে। বাড়িতে একবার এইভাবে পেঁয়াজকলি দিয়ে ফুলকপি দিয়ে এই তরকারিটি তৈরি করে দেখবেন এবং কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই আরও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আপনাদের যদি কোনো রেসিপির রিকোয়েস্ট থেকে থাকে সেটাও আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
আজ তবে এ পর্যন্তই। দেখা হবে আবার পরের ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর সবার খুব ভালো কাটুক। ধন্যবাদ।